যখন টাকা পয়সা ছিল আল্লাহরে খুব ডাকতো, যখন আল্লাহ পরীক্ষা নিয়েছেন তার দোকান আগুন লেগে পুড়ে গেছে, যেমন ধরেন বঙ্গবাজারে আগুন লেগে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু মানুষ এমন পাবেন যারা এখন আল্লাহর কাছেই সাহায্য চাচ্ছে। হ্যাঁ, চোখ দিয়ে তো পানি আসবেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম যখন মৃত্যুবরণ করলো, নবীর চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। এক সাহাবী দেখে পেরেশান, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদছেন? রাসূল বললেন, শোনো, ইন্নাল আইনা লাতাদমা ওয়া ইন্নাল কলবা লা ইয়াহজান। দেখো, আরে চোখ তো অশ্রুসিক্ত হবে, অন্তরে তো ব্যথা আসবে, কিন্তু ওয়ালা নাকুলু ইল্লা মা ইউরদি রব্বানা, মুখ দিয়ে এমন কিছু বলবো না যেটা আমার রবকে নারাজ করে দিবে। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন, হে ইব্রাহিম, তোমাকে হারিয়ে আমরা দুঃখিত, আমরা ব্যথিত। তো এই জামানা কারো দোকান পুড়ে গেছে, মনে করেন বঙ্গবাজারে আগুন লেগে, আরে তার ব্যথা তো আসবে, তার অন্তরেও কষ্ট আসবে, তার চোখ বেয়েও পানি প্রবাহিত হবে, কিন্তু যদি সে সবর করে, যদি সে চিন্তা করে রিজিকের মালিক তো আল্লাহ, যে আল্লাহ এতদিন আমাকে দোকান দিয়ে দিয়েছেন, সেই আল্লাহ এখন আমাকে ভিন্ন উপায়েও দিতে পারেন, এমনকি আগের চাইতে আমাকে আরো বেশি করে দিতে পারেন। কারণ পরীক্ষায় যারা পাশ করে আল্লাহ তাআলা তাদেরকে বেশি দেন, এটাই আল্লাহ তাআলার নিজাম। বড়ই গাছের ক্ষেত্রে কি হয়, যখন বড়ই হওয়া শেষ, আপনি ডালগুলো কেটে দেন। কেন কেটে দেন? গাছের ক্ষতি করার জন্য না, বরং এ কারণে পরবর্তী বছর যাতে বড়ই আরো বেশি করে আসে। জাকাত দিলে কি হয়, সম্পদের 2.5% জাকাত দিলেন, বাহ্যিকভাবে দেখা যাচ্ছে মাল কমে গেল, 100 টাকা ছিল এখন 97.5 টাকা হয়ে গেল। জাকাত শব্দের শাব্দিক অর্থই হলো আর নুমু, বৃদ্ধি পাওয়া। এখন আল্লাহ নামই দিলেন এমন নাম যে বৃদ্ধি পাচ্ছে, অথচ আপনি দেখতে পাচ্ছেন কই আল্লাহ, আমার তো আরো কমে গেছে, আগে ছিল 100 টাকা, এখন হয়ে গেল 97.5 টাকা।